আসসালামু আলাইকুম, আমি রাব্বি। আমি বর্তমান মালয়েশিয়াতে ব্যাচেলর করতেছি computer science in network technology and cyber সিকিউরিটির ওপরে। সো আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি, সেটা হচ্ছে যে আপনি কিভাবে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে পড়াশোনার জন্য আসবেন কোনো অ্যাম্বাসি ছাড়া। আসলে মালয়েশিয়াতে প্রসেসিংটা অনেক ইজি, সো সেক্ষেত্রে আপনি নিজে নিজে প্রসেসিং করতে পারবেন। সো আপনাকে কোনো এজেন্সি বা কারো সাহায্য নেওয়ার প্রয়োজন নাই। বর্তমানে যারা 2023-এ SSC দিয়েছেন, তারা অ্যাডমিশনে কোথাও চান্স না পেয়ে অনেকেই ভাবতেছে যে বাংলাদেশে NSU বা ড্যাফোডিল, ব্র্যাক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য। সো আমি তাদেরকে বলবো, আপনারা চাইলে এই বাজেটে মালয়েশিয়াতে অনেক ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটি পাবেন, যেগুলা বাংলাদেশে ইউনিভার্সিটি চাইতে অনেক ভালো র্যাঙ্ক, QS র্যাঙ্কিংয়ে আছে। সো এটা একটা গুড পয়েন্ট। আপনার যদি বাজেট কম হয়, সেক্ষেত্রে আপনি বেশ কিছু ইউনিভার্সিটি পাবেন যেগুলো র্যাঙ্কিংও ডে বাই ডে গ্রোথ করতেছে। অ্যান্ড অনেকেই হয়তো জানে না যে মালয়েশিয়াতে এখন পর্যন্ত IELTS ছাড়াও অ্যাডমিশন নেওয়া যায়। বাট অ্যাডমিশন নেওয়ার পরে ভার্সিটিতে ক্লাস শুরু করার আগে আপনাকে একটা ইংলিশ টেস্ট দিয়ে ক্লাসে অ্যাটেন্ড করতে হবে। বাট এটা খুব একটা ডিফিকাল্ট না। সো আপনি ইজিলি ইংলিশ টেস্ট দিয়ে আপনি পাশ করে আপনি ক্লাস স্টার্ট করতে পারবেন। কম বাজেটের মধ্যে যেসব ইউনিভার্সিটি, তার মধ্যে অন্যতম হচ্ছে Lincoln University, City University, Geomatica University, Alpha University. So বর্তমানে এই কম বাজেটের মধ্যে এই ইউনিভার্সিটিগুলো সেরা। সো আপনি এখানে যে কোনো কোর্সে জয়েন করতে পারবেন। SSC and HSC result up to 8+ হইলে দেখা যাচ্ছে যে আপনি নর্মালি ইজিলি চলে আসতে পারবেন। সো এখানে ভিসা রিজেক্ট হওয়ার কোনো প্যারা নাই। আপনার যদি বাজেট একটু বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ইন্টি ইউনিভার্সিটিতে আসতে পারেন, Monash University, Sunway University, APU, Taylor's University, Segi University, যেগুলোর র্যাঙ্কিং বাংলাদেশের টপ ক্লাস ইউনিভার্সিটির চাইতে much better and better lifestyle, better environment and better certificate value. তো এসব ইউনিভার্সিটিতে আসলে আপনি ইজিলি ক্রেডিট ট্রান্সফার করে USA, America বা অস্ট্রেলিয়া যে কোনো দেশে মুভ করতে পারবেন। ইভেন আপনি চাইলে ট্রান্সফার প্রোগ্রামে আসতে পারেন। তো ট্রান্সফার প্রোগ্রামটা এরকম যে সাপোজ আপনি আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামে আসলেন বা অস্ট্রেলিয়ান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামে আসলেন। সো এটা ট্রান্সফার প্রোগ্রামের ডিউরেশন হয়ে থাকে মোটামুটি 4 বছর। দেখা যাচ্ছে 1.5 বছর বা 2 বছর আপনি স্টাডি করবেন মালয়েশিয়াতে, বাকি সময়টা করবেন আপনি অস্ট্রেলিয়া বা UK বা আমেরিকা, আপনি যেটা চুজ করবেন আর কি, সেটাতে আপনি ইজিলি মুভ করতে পারবেন। এটা একটা অনেক বড় অপরচুনিটি, because মালয়েশিয়াতে PR দেয় না, that's why আপনি যদি মুভ করতে চান তো আপনার জন্য বেটার হয়। সো আপনি Without Agency কিভাবে মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন? আসলে মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসা প্রসেসিংটা অনেক ইজি। সো আপনি চাইলে নিজে নিজে অ্যাপ্লাই করে আসতে পারবেন। সো অ্যাপ্লাই করার জন্য আপনার সর্বপ্রথম লাগবে passport, certificate, SSC and HSC and marksheet and আপনার এক কপি ছবি দিয়ে আপনাকে ভার্সিটিতে অফার লেটারের জন্য অ্যাপ্লাই করতে হবে। অবভিয়াসলি সাবজেক্ট চুজ করে তারপরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দেন আপনার ডকুমেন্ট থেকে আপনাকে যাচাই বাছাই করে ভার্সিটি আপনাকে 2-3 দিন অথবা কিছু ইউনিভার্সিটিতে 5-6 দিন লাগে অফার লেটার দিতে আর কি। সো অফার লেটার পাওয়ার পরে আপনাকে প্রথমে EMGS ফিটা পে করতে হবে। ডিফারেন্ট ইউনিভার্সিটির ডিফারেন্ট EMGS হয়ে থাকে, আপ টু 50,000 থেকে 70,000-এর মধ্যে আপনার সব ইউনিভার্সিটির EMGS হয়ে থাকে। সো আপনি যখন EMGS pay করবেন, তারপর আপনার ভিসা প্রসেসিংটা স্টার্ট হয়ে যাবে। আপনি অনলাইনে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার ভিসা কত পার্সেন্ট হয়েছে। 20 থেকে 25 দিনের মধ্যে আপনার 70% হয়ে যাবে। যখন 70% হয়ে যাবে তখন আপনাকে ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। দেন ই ভিসার জন্য আপনাকে অ্যাপ্লাই করার পর আপনাকে অ্যাম্বাসিতে আপনাকে মেসেজ করবে অথবা কল করবে অ্যাম্বাসি ফেস করার জন্য। অ্যাম্বাসি ফেস করা নিয়ে আসলে অনেকে বিব্রত বোধ করে। তারা হয়তো ভাবে যে অ্যাম্বাসি ফেস করবো, তারা আমাকে রিজেক্ট করে দিবে। আসলে এরকম কিছু না। আর বাংলাদেশে থেকে মালয়েশিয়াতে ভিসা রেশিও বলা যায় যে প্রায় 100%। সো এখানে রিজেক্ট হওয়ার কোনো চান্স নাই যদি আপনি অরিজিনাল স্টুডেন্ট হয়ে থাকেন অ্যান্ড আপনি যদি সুন্দরভাবে কথা বলতে পারেন, আপনার ভিসা কনফার্ম। আবার অনেক ক্ষেত্রে অ্যাম্বাসি ফেস করতে হয় না বা ফেস করা লাগে না। সো এটা তাদের উপর ডিপেন্ড করে, তারা আপনাকে অ্যাম্বাসি ছাড়া ভিসা দিবে কি বা দিবে না। আপনার ই ভিসা পাওয়ার পরে আপনার ইউনিভার্সিটিতে আপনি টিউশন ফি আপনাকে পে করতে হবে। দেন আপনি টিউশন ফি পে করার পরে আপনাকে ভার্সিটি থেকে আপনার এয়ারপোর্ট ক্লিয়ারেন্স নিতে হবে। দেন তারপর আপনি যখন চলে আসবেন তখন ভার্সিটি থেকে একজন রিপ্রেজেন্টেটিভ গিয়ে আপনাকে রিসিভ করবে। আপনি আসার পরে আপনাকে প্রথমত অবস্থা আপনাকে মেডিকেল করতে হবে, যেটা আপনি যখন EMGS ফিটা পে করেছেন ওটা তার সাথে ইনক্লুডেড। দেন মেডিকেল শেষে আপনার মেডিকেল স্লিপ নিয়ে আপনার ইউনিভার্সিটিতে গিয়ে অ্যাডমিনিস্ট্রেশন অফিসে আপনার অ্যাডমিশনটা কনফার্ম করতে হবে। দেন আপনাকে তারা ক্লাস শিডিউল অ্যান্ড আপনার ইনটেকটা আপনাকে বুঝাই দিবে। অ্যান্ড অবশ্যই আপনি IELTS ছাড়া মালয়েশিয়াতে আসতে পারবেন, বাট আপনাকে একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিয়ে আপনাকে ক্লাস স্টার্ট করতে হবে। সো এই ক্ষেত্রে আপনি ল্যাঙ্গুয়েজ স্কিল বা ডুওলিঙ্গো এগুলো ব্যবহার করতে পারেন। আপনাকে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট ভার্সিটিতে জমা দিয়ে আপনাকে ক্লাস স্টার্ট করতে হবে। That's it. এই হলো মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসা আসার প্রসেসিং, যেটা আপনি নিজে নিজে করতে পারবেন উইথাউট এজেন্সি। অ্যান্ড যদি কোনো হেল্প লাগে তো আমাকে নক করতে পারেন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।